নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে বিশ্বকর্মার পরিচিতি। এই পরিচিতিটা খুবই দরকারি। আমরা যদি জেনে নিতে পারি তাহলে তো কোনো অসুবিধার থাকে না বা অসুবিধা হওয়ার কথাই নেই। বিশেষ করে যারা নবাগত পুরোহিত বন্ধু আছেন তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিও। তাহলে আজকের শুরু করা যাক বিশ্বকর্মার পরিচিতি। আমরা এক সময় এই বঙ্গে আমরা দেখেছি বিশ্বকর্মা পুজো হতে, সেটা ছোটোবেলার থেকেই দেখেছি। আজ থেকে সেটা 40-45 বৎসর আগের কথা বলছি। ভাদ্র মাসের সংক্রান্তিতে এই বিশ্বকর্মা পুজো হয়ে থাকে, এটা আমরা সকলেই জানি। ভাদ্র মাসের শেষ দিন, এই দিনকে অনেকে আবার মনসা দেবীর পূজা করে থাকেন, অর্থাৎ তার আগের দিন রাত জেগে তারা রান্নাবান্না করেন, যাকে বলা হয় রান্না পুজো। এটা সাধারণত করেন এপার বঙ্গে যারা আছেন বা এপার বঙ্গে যারা প্রথম থেকেই আছেন তারাই করেন এই রান্না পুজো। কিন্তু যারা পূর্ববঙ্গীয় তারাই এই রান্না পুজো করেন না, কিন্তু বিশ্বকর্মা পুজো সবাই করেন। একটা সময় দেখেছি যে সাধারণত কলকারখানাতে বিশ্বকর্মা পুজো হতে, এবং এও দেখেছি বিভিন্ন ছুতোর মিস্ত্রি বলুন, কুমোর শিল্পী, এদেরকেও তাদের দেশাচার অনুযায়ী পুজো করতে দেখেছি। কিন্তু এখন গাড়ি পুজোও হয় এবং তার যন্ত্রাংশও পুজো হয়। ছোটোখাটো যারা হাতে কলমে কাজ করেন, অর্থাৎ ছোটোখাটো ব্যবসা যাকে কুটির শিল্প, তারাও এখন বিশ্বকর্মা পুজো করে থাকেন।
তার অর্থাৎ বিশ্বকর্মার পরিচয় এবং তার পূর্ণাঙ্গ পূজাবিধি এখনও কিন্তু অনেকের কাছেই অজ্ঞাত। বিশ্বকর্মার মাহাত্ম্য আমাদের মধ্যে প্রায় অনেকেরই অজানা। তিনি কিন্তু বৈদিক তথা পৌরাণিক দেবতা। যে ত্বষ্টাকে বেদে সূর্য প্রজাপতি বলে চিহ্নিত করেছেন, তাকেই আবার বিশ্বকর্মার সঙ্গে অভিন্ন বলে নির্ধারণ করেছেন। এই কথা আমরা পাই হিন্দুদের দেবদেবী ও তাদের উদ্ভব ও ক্রমবিকাশ গ্রন্থে। তারপরে আরও দেখা যায় যে ঋগ মন্ত্রে বিশ্বকর্মা বিশ্বভুবনে যজ্ঞ করেন, তিনি হোতা, তিনি ঋষি, তিনি আমাদের পিতা। আরও বলা হয়েছে যে তিনি বাচস্পতি, তিনি নিজে বৃহৎ, তার মনও বৃহৎ, তিনি সব কিছু নির্মাণ করেন, ধারণ করেন এবং সব কিছু অবলোকন করেন। বিশ্বকর্মা সর্বস্রষ্টা এবং সর্বনিয়ন্তা। ঋগ্বেদে আবার বলা হয়েছে সূর্যের যেমন সপ্তরশ্মি, বিশ্বকর্মারও সপ্তরশ্মি। আবার বৃহদ্দেবতার মতে বিশ্বকর্মা বর্ষাকালীন সূর্য। বৃহদ্দেবতার মতে বিশ্বকর্মাকে বলা হয় বর্ষাকালীন সূর্যের সঙ্গে তুলনা করেছেন। গ্রীষ্মকাল শেষ হলে যিনি ছাড়া পৃথিবী রক্ষিত হয় না বা পৃথিবী রক্ষা পায় না, যিনি বিশ্বের কর্ম অর্থাৎ কৃষিকর্ম সৃষ্টি করেন, তিনি বিশ্বকর্মা। এজন্যই সম্ভবত বর্ষার শেষ মুহূর্তে ভাদ্র মাসের সংক্রান্তিতে বিশ্বকর্মা পূজা প্রবর্তিত হয়েছে বা প্রচলন হয়েছে। আবার এও লক্ষ্য করা যায় ইন্দ্র পূজা বা ইন্দ্রধ্বজের পূজা এই ভাদ্র মাসেই হয়। বৃষ্টির দেবতা যেমন ইন্দ্র, বিশ্বকর্মাও বর্ষার দেবতা। সে কারণেই সম্ভবত ইন্দ্রের বাহন হস্তি অর্থাৎ ঐরাবত, বিশ্বকর্মারও বহন রূপে হস্তি কল্পনা করা হয়েছে।
মৎস্য পুরাণের মতে বিশ্বকর্মা অষ্টবসু, বিশ্বকর্মা আবার অষ্টবসুর মধ্যে অন্যতম যিনি প্রভাস আছেন, তার পুত্র হচ্ছে বিশ্বকর্মা। অর্থাৎ বিশ্বকর্মার পিতার নাম প্রভাস, যিনি অষ্টবসুর মধ্যে একজন। আবার বিষ্ণু পুরাণের মতে তিনি বৃহস্পতি ভগিনীর গর্ভে প্রভাসের ঔরসে জাত। অর্থাৎ বৃহস্পতি ভগিনীর গর্ভে প্রভাসের ঔরসে জাত। বিশ্বকর্মার পাঁচটি পুত্র কে কে? নল, যাকে আমরা বানর বলি, অজৈকপাদ, অহির্বুধ্না, ত্বষ্টা, রুদ্র। এই হচ্ছে পাঁচ পুত্র। আর চার কন্যা, যেমন সংজ্ঞা, চিত্রঙ্গদা, সুরূপা ও বহিষ্মতী। বিশ্বকর্মাকে মুখ্যত ভাস্কর যন্ত্রের দেবতা বলে চিহ্নিত করা হয়। তিনি লঙ্কানগরী, দ্বারকানগরী, ইন্দ্রপ্রস্থ প্রভৃতির নির্মাতা। আবার সমস্ত ভূষণ এবং দিব্য বিমানেরও নির্মাতা। দেবতাদের যে বিমান আছে তারও নির্মাতা। স্বর্গ, যম ও বরুণের প্রাসাদ তিনি তৈরি করেছিলেন। তিনি পুষ্পক রথ তৈরি করেছিলেন, ইন্দ্রের বজ্র, এছাড়াও অনেক অস্ত্র নির্মাণ করে তিলোত্তমাকে সৃষ্টি করেন। উনি আবার সূর্যের তেজ কমিয়ে দিয়েছিলেন। পুরাণে আরও বলা হয়েছে যে বিশ্বকর্মার কৃপায় মানুষ শিল্পকলায় ও যন্ত্রবিদ্যায় পারদর্শী হয়। আবার পুরাণ মতেই বিশ্বকর্মা ত্বষ্টার কর্মশক্তি আত্মসাৎ করেছিলেন বলেই আবার বিশ্বকর্মার অপর নাম ত্বষ্টা। এছাড়াও বিশ্বকর্মার আরও অনেক নাম রয়েছে, যেমন ধাতা, বিশ্বস্রষ্টা, প্রজাপতি, পিতা, সর্বজ্ঞ, বাচস্পতি, মনোজব, বদান্য, কল্যাণকর্মা, অর্ক ও সুরশিল্পী।
আবার বিশ্বকর্মা স্থাপত্য বেদ নামে আরেকটি উপবেদেরও রচয়িতা তিনি, অর্থাৎ একটি স্থাপত্য নামে তিনি একটি উপবেদ রচনা করেছিলেন। বিশ্ব শব্দের অর্থই হচ্ছে সমগ্র। তাই এই ভগবান সব কিছুরই কর্তা ধর্তা, তাই প্রতিটি মানুষেরই তিনি পূজ্য, আরাধ্য তথা সেব্য। এই হচ্ছে সংক্ষিপ্ত বিশ্বকর্মার পরিচিতি। বিশ্বকর্মা পূজার বিষয়ে আমি প্রতি বৎসরই ভিডিও করি, কোনো কারণে এবার সম্ভবপর হয়ে ওঠেনি, তার জন্যেই এই ভিডিওতে শুধুমাত্র বিশ্বকর্মার পরিচিতি বিষয়ে বললাম। এতক্ষণ যারা আমার ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের কাছে আমি আশা রাখব একটি সাবস্ক্রাইবের। যদি ভালো লেগে থাকে তাহলে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন। আরেকটি কাজ যেটা করবেন সেটা অন্যকে শেয়ার করবেন, যাতে প্রত্যেকে জানতে পারেন। আপনারা চেষ্টা করবেন যত সম্ভব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করা। প্রত্যেকটি ঘরে কমপক্ষে 3টে থেকে 4টে মোবাইল থাকেই, খুব কম করে থাকলেও দুটো থাকে। আপনারা চেষ্টা করবেন যে দুটো মোবাইল থাকুক কি 4টে থাকুক কি 5টা থাকুক, আপনাদের ঘর দিয়ে আগে শুরু করবেন। ঘরের প্রত্যেকটি মোবাইল নিয়ে তাতে অর্থাৎ আমার ভিডিওতে একটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও করতে উৎসাহিত হই। যাই হোক দর্শক বন্ধু, আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন।